পঞ্চগড়ের তেতুলিয়ায় চলে আসলাম এক অন্যরকম বাঁশ দেখার জন্য। কেউ কেউ এই বাঁশকে থাইল্যান্ডের কালার প্রিন্টেড বাঁশ বলে, আবার কেউ কেউ মোটা বাঁশ, কেউ কেউ হচ্ছে হলুদ বাঁশ, আবার কেউ কেউ বলে নেপালের বাঁশ, হলুদ বাঁশ। আবার পঞ্চগড়ে বা পঞ্চগড়ের তেতুলিয়ায় এই বাঁশের নাম বলে কাঞ্চন বাঁশ বা বাদিম বাঁশ। তো অনেকগুলো নাম, তো আমি বলবো মোটা বাঁশ আর হলুদ বাঁশ। যাই হোক, চলে আসলাম সেই পঞ্চগড়ের তেতুলিয়ায় একদম অন্যরকম বাঁশ দেখার জন্য। এই বাঁশ সচরাচর কোথাও দেখা যায় না।
তাই না চাচা? এই বাঁশটা অনেক মোটা, অনেক মোটা, কিন্তু এগুলো কি কাজে লাগে আল্লাহ জানে। খাঁচা করে হয়তো, হ্যাঁ? খাঁচা করে হয়তো। এখান থেকে একটা তারা নিয়ে গেলে হয়তো।
এটা তাও চিকন আছে, এটা মনে হয় আরো মোটা হবে।
ওটার থেকে ওটাই মোটা বেশি।
হ্যাঁ, হ্যাঁ, অনেক শক্ত।
ওটাই মোটা বেশি। গুরু আপনি কোথায়?
এটা 21, মানে 21 সালে সিভিলের কেউ আসছিল।
হয়তো খাঁচা করে। হ্যাঁ।
লিখে দেবো।
গুরু আপনি কোথায়?
হ্যাঁ, প্রেমিকারে নিয়ে একটা বাড়ি যায়।
কবরে বাস দিব, কোনো টেনশনের কিছু নেই। বাস ছাড়া কবর হয় না বাঙালি।